বন্ধুরা, অক্টোবর মাস, যে মাস আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা সমস্ত গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা যে সমস্ত গাছ আমাদের সারা বছর ফুল ফল প্রদান করে থাকে, সেই সমস্ত গাছের জন্য যেমন এই অক্টোবর মাস একটি বিশেষ ভূমিকা পালন করে, তেমন যে সমস্ত গাছ শীতকালে ডরমেন্সি পিরিয়ডে যেতে শুরু করে সেই সমস্ত গাছের জন্য এই অক্টোবর মাস খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। কারণ এই অক্টোবর মাস থেকেই আমাদের পশ্চিমবাংলার আবহাওয়া ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে, গ্রীষ্মকাল শেষ হয় এবং ধীরে ধীরে শীতকাল শুরু হতে থাকে। তাই এই অক্টোবর মাসের পরিচর্যার উপর নির্ভর করে আমাদের ছাদ বাগানে যে সমস্ত গাছ সারা বছর আমাদের ফুল ফল দেয়, সেই সমস্ত গাছ থেকে আমরা কিভাবে শীতকালে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে পেতে পারবো, এবং যে সমস্ত গাছ আমাদের শীতকালে ডরমেন্সি পিরিয়ডে যেতে শুরু করে সেই সমস্ত গাছকে আমরা শীতকালে কিভাবে সুস্থ রাখতে পারবো। কিন্তু যেহেতু আমরা আজ আমাদের লেবু গাছকে নিয়ে আলোচনা করব, তাই আজ আমরা জানবো কোন কোন পরিচর্যাকে এই অক্টোবর মাসে আমাদের লেবু গাছের মধ্যে করলে আমাদের লেবু গাছগুলি শীতকালে ডরমেন্সি পিরিয়ডে যাওয়ার সময় যেমন সুস্থ থাকবে, তেমন সিজনে আমরা লেবু গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে পেতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে এই অক্টোবর মাসে কোন ধরনের খাবারকে আমরা গাছের মধ্যে প্রয়োগ করলে আমরা গাছকে রেডি করতে পারবো আমাদের শীতকালের শেষে গ্রীষ্মকালের শুরুতে আমরা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনার জন্য। তো আজ এই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, বর্তমান সময় অক্টোবর মাস শুরু হলেও বর্ষা কিন্তু এখনো বিদায় নেয়নি। কম বেশি মাঝে মধ্যেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে আমরা লক্ষ্য করতে পারছি। আর এই সময়টাই হলো সঠিক সময় আমাদের লেবু গাছগুলিকে রেডি করে তোলার, যাতে সিজনে আমরা লেবু গাছ থেকে ভরে ফুল এবং ফলকে পেতে পারি। কিন্তু সিজনে যে সমস্যাটা আমরা সকলেই আমাদের লেবু গাছের মধ্যে লক্ষ্য করতে পারি, যে নানানভাবে পরিচর্যা করার পরেও আমরা লেবু গাছ থেকে সঠিকভাবে ফুল এবং ফলকে পাই না। তো আমরা যদি চাই আগামী সিজনে আমাদের লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে এবং সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে আমাদের লেবু গাছ থেকে প্রচুর পরিমাণে লেবুকে ফলাতে, তাহলে এই অক্টোবর মাসের শুরুতেই আমাদের লেবু গাছের যে বিষয়টার ওপর আমাদের প্রথম নজর রাখতে হবে সেটা হচ্ছে আমাদের গাছের বৃদ্ধি বিকাশ এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাছকে হেলদি রাখা। এবং তার জন্য আমাদের যে কাজটা সর্বপ্রথম আমাদের লেবু গাছের মধ্যে করতে হবে সেটা হলো এই সময় আমাদের প্রত্যেকটা লেবু গাছের মধ্যে ডাইব্যাক হয়ে শুকিয়ে যাওয়া প্রত্যেকটা ডালকে আমাদের কিন্তু ছেঁটে ফেলতে হবে।
এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাছের পাতা যেসব শুকিয়ে গেছে, যেসব পাতা হলুদ হয়ে গেছে, সেই সব পাতাকে আমাদের কিন্তু গাছ থেকে ছেঁটে পরিষ্কার করে দিতে হবে। এবং আমাদের এর সঙ্গে সঙ্গে যেটা করতে হবে, আমাদের যেসব গাছ এই সময় বৃদ্ধি বিকাশ বন্ধ করে দিয়েছে সেই সব গাছের ডগাগুলোকে আমাদের কিন্তু একটু একটু পুন করে দিতে হবে, যাতে সেই সব কাণ্ডর ডগা থেকে নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হতে পারে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার লেবু গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা কিন্তু বৃদ্ধি হতে শুরু হয়েছে। তো এই সময় যদি আমরা লেবু গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতাকে এনে গাছকে যদি আমরা ঝাঁকড়া করে তুলতে পারি, তাহলে কিন্তু আমরা সিজনে আমরা প্রত্যেকটা লেবু গাছের প্রত্যেকটা ডাল থেকে অসংখ্য সংখ্যায় কিন্তু ফুলকে আনতে পারবো এবং সেই ফুল থেকে আমরা প্রচুর পরিমাণে কিন্তু লেবুকে পেতে পারবো। তো বন্ধুরা, আমাদের এই কাজটি করার পাশাপাশি আমাদের যে আরেকটি কাজকে এই সময় করতে হবে সেটা হলো আমাদের প্রত্যেকটা লেবু গাছকে এই সময় কিন্তু আমাদের ফুল সানলাইটে রাখতে হবে, যাতে আমাদের গাছের পাতার মধ্যে ডাইরেক্ট সূর্যের আলো পড়তে পারে এবং গাছগুলো যাতে নতুন নতুন ডালপালা এবং পাতাকে দ্রুত বৃদ্ধি করতে পারে। তো বন্ধুরা, এই প্রথম কাজটিকে করার পাশাপাশি আমাদের যে দু নম্বর কাজটিকে আমাদের লেবু গাছের মধ্যে এই সময় করতে হবে সেটা হলো এই সময় আমাদের লেবু গাছের মাটির মধ্যে আমাদের কিন্তু খুব বুঝে বুঝে জলকে প্রয়োগ করতে হবে। কারণ আমরা সকলেই জানি এই সময় কিন্তু আমাদের এখানে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে এবং আবহাওয়ার পরিবর্তন যখন হতে শুরু করে তখনই কিন্তু গাছের মধ্যে ফাঙ্গাস আক্রমণটা খুব দ্রুত হারে লক্ষ্য করা যায়। এক্ষেত্রে আমরা যদি লেবু গাছের মাটির মধ্যে ঘন ঘন জলকে প্রয়োগ করি কিংবা লেবু গাছের মাটি যদি সবসময় ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, তাহলে এক্ষেত্রে আমাদের গাছগুলোর মাটির মধ্যে ফাঙ্গাস কিন্তু দ্রুত হারে আক্রমণ করবে এবং তার ফলে আমাদের লেবু গাছগুলি কিন্তু ডরমেন্সি পিরিয়ডেই মারা যেতে শুরু করবে। তাই এই সময় আমরা যেটা করব, আমরা কিন্তু গাছের মাটি ভিজে থাকাকালীন কখনোই কিন্তু জলকে প্রয়োগ করব না। যখন আমাদের গাছের মাটি এই রকম ময়েশ্চার হয়ে যাবে কিংবা একটু শুকিয়ে শুকিয়ে আসবে, তখনই কিন্তু গাছের মাটিতে আমরা আবার ভরে জলকে প্রয়োগ করব। তো বন্ধুরা, এই জল প্রয়োগ করার পাশাপাশি আমাদের আরেকটি যে কাজকে এই সময় করতে হবে সেটা হলো এই সময় কিন্তু আমাদের যেসব লেবু গাছের মধ্যে ফল ধরে আছে সেই সব ফলকে কিন্তু আমাদের এই সময় গাছ থেকে পেরে ফেলতে হবে। কারণ আমরা সকলেই জানি একটি গাছকে বৃদ্ধি বিকাশ করার জন্য প্রচুর পরিমাণে কিন্তু এনার্জির প্রয়োজন হয়, কিন্তু এই সময় যদি আমাদের লেবু গাছের মধ্যে ফল থাকে তাহলে গাছের এনার্জি সেই ফল কিন্তু ইনটেক করতে থাকবে।
এবং আমাদের গাছ আর কিন্তু বৃদ্ধি বিকাশের দিকে মনোনিবেশ করবে না। তাই এই সময় আমরা যেটা করব সেটা হলো, এই সময় আমাদের যেসব লেবু গাছের মধ্যে ফল ধরে আছে সেই সমস্ত ফলকে আমরা কিন্তু এই সময় পেরে ফেলবো, যাতে গাছের বৃদ্ধি বিকাশটা সঠিকভাবে হয় এবং গাছের এনার্জিটা যাতে আগামী সিজনের জন্য স্টোর হতে পারে। তো আমাদের এই দু নম্বর কাজটিকে করার পাশাপাশি যে তিন নম্বর কাজটিকে এই সময় করতে হবে সেটা হলো, এই সময় প্রত্যেকটা লেবু গাছের মধ্যে আমাদের কিন্তু খাবারকে প্রয়োগ করতে হবে। কিন্তু খাবার প্রয়োগ করার আগে আমাদের সকলকেই মাথায় রাখতে হবে, এই অক্টোবর মাসে আমরা যে খাবারকে প্রয়োগ করব সেই খাবারকে প্রয়োগ করার ওপরেই নির্ভর করবে আমাদের গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হওয়া এবং সিজনে গাছ থেকে আমাদের প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসা। তাই এই সময় আমরা যেহেতু লেবু গাছকে বৃদ্ধি বিকাশ করব, সেহেতু এই সময় আমাদের লেবু গাছের মধ্যে নাইট্রোজেন এবং ফসফরাস যুক্ত খাবারকে প্রয়োগ করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু আমরা লেবু গাছের মধ্যে এই সময় প্রচুর পরিমাণে এনার্জিকে তৈরি করব, তাই এই সময় আমাদের কিছু ভিটামিনকেও গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো এই সময় আমরা কোন ধরনের খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করব? তো বন্ধুরা, এই সময় যে খাবারগুলোকে তোমরা আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছ এই সবকটি খাবারই কিন্তু রাসায়নিক খাবার। তো বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের প্রত্যেকটা লেবু গাছের মধ্যে রাসায়নিক খাবারকে কিন্তু ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আমরা সঠিক বেনিফিট আমরা লেবু গাছ থেকে লক্ষ্য করতে পারবো। তো এই খাবারগুলি কি কি, তো চলো সেটা এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের লেবু গাছের জন্য প্রথম যে খাবারটা নিতে হবে সেটা হলো বন্ধুরা ইউরিয়া। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু হাফ চামচ ইউরিয়াকে এখানে ব্যবহার করেছি এবং এই ইউরিয়া আমাদের কিন্তু নাইট্রোজেনের সোর্স হিসেবে আমরা গাছের মধ্যে প্রয়োগ করি। এবং তার সঙ্গে সঙ্গে আমরা এখানে নিয়ে নিয়েছি দেখো সুপার ফসফেট। আমি কিন্তু এখানে হাফ চামচ সুপার ফসফেটকে ইউজ করেছি এবং এই সুপার ফসফেট আমাদের গাছের শিকড়কে মজবুত করে তুলবে এবং গাছের নতুন নতুন শিকড় বৃদ্ধি করতেও সাহায্য করবে, যার ফলে গাছে নতুন নতুন পাতা এবং ডালপালাও আসতে শুরু করবে। তো এর পাশাপাশি বন্ধুরা, এইখানে যে কালো বর্ণের জিনিসটা নিয়ে নিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বায়োভিটা এক্স, যাকে আমরা একটি ভিটামিন এবং অনুখাদ্য হিসেবে গাছের মধ্যে প্রয়োগ করি। তো এখানে কিন্তু আমি হাফ চামচ বায়োভিটা এক্সকেও কিন্তু ব্যবহার করেছি। এবং এর পাশাপাশি এই যে চিনির মতন জিনিসটা তোমরা দেখছো, এটা হলো ম্যাগনেসিয়াম সালফেট, যা আমাদের লেবু গাছের পাতাকে হলুদ হওয়ার হাত থেকে বাঁচাবে, নতুন নতুন পাতা এবং ডালপালা বৃদ্ধি করবে, গাছের মধ্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে বাড়িয়ে তুলবে, যার ফলে গাছ দ্রুত কিন্তু ঝাঁকড়া হয়ে উঠবে। তো এই ম্যাগনেসিয়াম সালফেটকেও আমরা নিয়েছি হাফ চামচ। এবং তার সঙ্গে সঙ্গে এখানে তোমরা দেখছো আমি কিন্তু দু গ্রাম সাফ পাউডারকে ব্যবহার করেছি। তো এই সময় যেহেতু আমাদের এখানে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, সেহেতু গাছের মাটিতে যাতে কোনো প্রকারে ফাঙ্গাস সৃষ্টি না হয় সেই কারণে আমরা এই খাবারগুলোর সাথে সাফ পাউডারকে কিন্তু ব্যবহার করব। তো বন্ধুরা, এই সাফ পাউডারের বদলে তোমরা যে কোনো ফাঙ্গিসাইডকে কিন্তু ব্যবহার করতে পারো, কিংবা বাড়িতে থাকা হলুদকেও তোমরা এই খাবারগুলোর সঙ্গে কিন্তু মিশিয়ে দিতে পারো। তো এরপর এই খাবারগুলোকে আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের কিন্তু একসঙ্গে এই সম্পূর্ণ খাবারটাকে কিন্তু মিশিয়ে ফেলতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি সম্পূর্ণ খাবারটা কিন্তু আমি মিশিয়ে ফেলছি যাতে গাছের মধ্যে প্রয়োগ করার ক্ষেত্রে সুবিধা হয়। তো বন্ধুরা, আমরা এই সম্পূর্ণ খাবারটা একটা কিন্তু বারো ইঞ্চি টবের জন্য কিন্তু ব্যবহার করব। তোমাদের কাছে এর থেকে যদি বড় টব থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু খাবারের পরিমাপটা একটুখানি বাড়িয়ে নেবে। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই খাবারটা পুরোপুরিভাবে মেশানো হয়ে গেল। এরপর আমরা গাছের মধ্যে এই খাবারটাকে কিন্তু আমরা ব্যবহার করে দেবো। কিন্তু বন্ধুরা, যেহেতু এটি একটি রাসায়নিক খাবার সেহেতু আমাদের প্রখর তাপমাত্রা চলাকালীন বা রোদ্দুর থাকাকালীন কিন্তু ব্যবহার করা একেবারেই চলবে না। আমরা কিন্তু এই খাবারটা বিকালবেলার দিকে ব্যবহার করব এবং খাবারটা ব্যবহার করার সময় আমাদের কিন্তু মাটিটা একটুখানি খুশে আলগা করে নিতে হবে এবং তারপর আমরা এই কিন্তু গাছের গোড়া থেকে একদম দূর দিয়ে কিন্তু এই খাবারটাকে সম্পূর্ণ গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই খাবারটা গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করে দিচ্ছি। এইভাবে তোমাদের এই রাসায়নিক খাবারটাকে গাছের মাটির মধ্যে সম্পূর্ণ কিন্তু ব্যবহার করে দিতে হবে এবং তার পাশাপাশি একটু তোমরা মাটির সঙ্গে এই খাবারটাকে কিন্তু মিশিয়ে দেবে যাতে গাছ সহজে খাবারটা ইনটেক করতে পারে। তো এরপর আমরা যেটা করব, গাছের মাটির মধ্যে কিন্তু আমরা ভরে জলকে প্রয়োগ করে দেবো যাতে এই খাবারগুলো মাটির নিচ পর্যন্ত পৌঁছে যায় এবং গাছের সমস্ত পুষ্টিমৌল যাতে গাছ সহজে ইনটেক করতে পারে। তো বন্ধুরা, আমরা এই সময় গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করলেই যে আমাদের লেবু গাছ দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করবে সেটা কিন্তু একেবারেই নয়। কারণ এই সময় আমরা সকলেই লক্ষ্য করতে পারছি আমাদের গাছের মধ্যে যেসব নতুন নতুন কচি কচি পাতা বৃদ্ধি হচ্ছে সেই পাতাগুলি কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড় এসে নষ্ট করে দিচ্ছে। কিছু কচি কচি পাতা নিচের দিকে গুটিয়ে যেতে আরম্ভ করছে এবং কিছু কচি কচি পাতা লেদা পোকা নামক পোকাতে খেয়ে ফেলতে লক্ষ্য করা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যদি এই সময় আমাদের লেবু গাছের মধ্যে সঠিক বৃদ্ধি বিকাশকে লক্ষ্য করতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হলো এই কীটনাশকটিকে আমাদের প্রত্যেকটা লেবু গাছের মধ্যে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর কিন্তু ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই কীটনাশকটি হলো কনফিডর, যা আমাদের এক লিটার জলের মধ্যে পনেরো থেকে কুড়ি ফোঁটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে গাছের পাতার মধ্যে কিন্তু স্প্রে করতে হবে।
এই কীটনাশকটি যদি আমরা প্রত্যেক দশ দিন অন্তর অন্তর ব্যবহার করি তাহলে আমাদের গাছের পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাকে আমরা যেমন নিমেষেই দূর করতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে যেসব পোকামাকড় আমাদের লেবু গাছের পাতা খেয়ে ফেলছে সেই সব পোকামাকড়কেও আমরা কিন্তু নিমেষেই দমন করতে পারবো। তো বন্ধুরা, এই কয়েকটি পরিচর্যাকে যদি আমরা এই সময় আমাদের লেবু গাছের মধ্যে করতে পারি তাহলে আমরা আমাদের প্রত্যেকটা লেবু গাছকে এই অক্টোবর মাসের শুরু থেকে সম্পূর্ণ ডরমেন্সি পিরিয়ড চলাকালীন সময়ে আমরা যেমন সুস্থ রাখতে পারবো, তেমন গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে কিন্তু এনার্জিকে তৈরি করতে পারবো এবং সিজনে আমরা প্রত্যেকটা গাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এবং ফলকে পেতে পারবো। তো আজ এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।